জন্ম থেকেই জ্বলছি, এই লেখাটা ট্রাকের পিছনে ছিল। তো ট্রাকের পিছন থেকে দেখা শিখতে পারছি যে জন্ম থেকেই জ্বলছি লেখাটা দেখছি, দেখার পর থেকে এই কথাটার অর্থ বুঝতে পারিনি, জন্ম থেকেই জ্বলছি। তখন বুঝতে পারলাম এই ট্রাক যেদিন থেকে জন্ম হয়েছিল ওই দিন থেকেই ট্রাকটা জ্বলতেছে, যার কারণে জন্ম থেকে জ্বলছি লেখাটা ওটার পিছনে লেখা ছিল। তো এরকম একটা অবস্থা এখন বর্তমান আমাদের বাংলাদেশের। বাংলাদেশটা যেদিন থেকে জন্ম হয়েছে সেদিন থেকেই জ্বলার ভিতরে রয়েছে। আমরা সেম টু সেম মানে জন্ম থেকেই জ্বলছি। আমি যেদিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকে আমি দেখি ইন্ডিয়াকে। ইন্ডিয়া যে বেড়িবাঁধটা দিয়েছে, এই বেড়িবাঁধ দিয়ে তাদের যখন পানির প্রয়োজন না হয় তারা তখন পানিটা ছেড়ে দেয়। তাদের এই পানিটা বাংলাদেশের উপরে আসে এবং বাংলাদেশের ঘর বাড়ি সব ডুবে যায় এবং তারা এই দিকে কোনো খেয়াল রাখে না, তারা এই দিকে কোনো পরোয়া করে না যে বাংলাদেশের কি অবস্থা এবং বাংলাদেশের পানির কি অবস্থা এবং কারা কারা ক্ষতি হয়েছে এদিকে তারা দেখে না। তারা তাদের নিজেদের মতো করে তারা পানিটা ছেড়ে দেয়। তারা যে এই যে কাজটা করে তারা কি এটা কি ঠিক করে? আইনত তারা কিন্তু ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, তারা কিন্তু আসলে অপরাধী। তারা এটা যদি আমরা জাতীয় সংঘের কাছে যদি এটা বিচার দেয়, আমরা এটা বিচার তারা অপরাধী হবে। কিন্তু আমরা মুখ বুজা খালি ধৈর্য ধইরা রয়েছি, আমরা ছোট, যার কারণে আমরা তাদের সাথে প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ করলে মানে তারা আমাদের উপরে আরো বেশি পানি ছাইরা দিবে এবং আরো পানি মানে পানি দিয়ে তারা আমাদেরকে মানে ডুবাই দিবে, তারা এরকম তাদের মনোভাব। কিন্তু বাঁচার মালিক আল্লাহ, রাখার মালিকও আল্লাহ। কিন্তু আমার এখন বাংলাদেশের সরকারের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে গিয়া যে আমরা আমাদের প্রয়োজন মতো আমরা একটা আমাদের বেড়িবাঁধ দিতে হবে। আমরা আমাদের প্রয়োজন মতো আমরা ব্যবহার করব। ইন্ডিয়া যেমন ইন্ডিয়ার প্রয়োজন মতো তারা ব্যবহার করে, আমরা আমাদের প্রয়োজন মতো ব্যবহার করব। আমরা যখন মন চায় খুলবো, আমরা যখন মন চায় চালাবো, আমরা আমাদের মতো করে একটা বেড়িবাঁধ দিতে হবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সরকারের কাছে আমার একটা দাবি। এটা না করলে ইন্ডিয়া কখনো সোজা হবে না। ইন্ডিয়া যখন মন চায় তখনই বাংলাদেশের উপরে পানি ছেড়ে দেয়, বাংলাদেশের মানুষের একটা দুর্গতির অবস্থা করে ফেলে। মানুষ মানে মানুষের ঘর বাড়ি পশু পাখি মানে যা আছে সব ক্ষতি করে দেয়। তো এই ক্ষতিটা ইন্ডিয়া যেমন আর কখনো না করতে পারে, যার কারণে আমরা একটা বেড়িবাঁধ দিতে হবে। ইন্ডিয়া যেটু যেটুকু বেড়িবাঁধ দিয়েছে তার থেকে বড় করে আমরা একটা বেড়িবাঁধ দিতে হবে। এটা দিলে ইন্ডিয়া সোজা হবে, না হলে কখনো ইন্ডিয়া সোজা হবে না। ইন্ডিয়া আমাদের সাথে এরকম করতে থাকবে সব সময়। আর বর্তমান বাংলাদেশে হাসিনা সরকার না থাকার কারণে ইন্ডিয়া আরো পুরা খেপে গেছে, যার কারণে এখন তারা পানি ছাইরা চাইতেছে বাংলাদেশের মানুষের মেরা ফেলানোর জন্য। তারা মানে তাদের নিজেদের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। ইন্ডিয়া শুধু নিজেদের স্বার্থটাই চায়। তাদের দেশে পানি যখন প্রয়োজন তারা তখন বেড়িবাঁধ বেড়িবাঁধ দিয়ে রাখে, তারা তখন পানি দেয় না।
এবং আমাদের যখন পানি প্রয়োজন তখন আমাদেরকেও তারা পানি দেয় না। আমাদের দেশে বহুত নদী আছে যে শুকায়া যায়, মানে তারা যখন পানিটা আটকে রাখে তারা পানিটা দেয় না। এই যে একটা অত্যাচার তারা যুগের পর যুগ, যুগের পরে যুগ আমাদের সাথে করতেছে। আমরা যেমন ট্রাকের পিছনে যে একটা লেখা আছে, জন্ম থেকেই জ্বলছি, কিন্তু আমরা বাংলাদেশ, আমাদের বাংলাদেশেরও সেম একই অবস্থা, জন্ম থেকেই চলছি। বাংলাদেশের জন্ম নেওয়াও জন্ম থেকেই চলছি আমরা। তো আজকের এই ভিডিওর এই ভিডিওটার মাধ্যমে আমি একটাই মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার যেমন এখানে একটা বেড়িবাঁধ দিয়ে আমাদের প্রয়োজন মতো ইন্ডিয়া যে বেড়িবাঁধটা দিছে তার থেকে বড় করে আমাদের জন্য একটা বেড়িবাঁধ দিতে হবে। যত টাকাই খরচ যাক আর যা কিছুই লাগুক একটা বেড়িবাঁধ দিতে হবে, না দিলে আমাদের বাংলাদেশের জন্য অসুবিধা। আমাদের একটা বেড়িবাঁধ দিতে হবে বাংলাদেশ সরকারের কাছে, এটাই আমার আবেদন। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।